নমস্কার, স্বাগত সবাইকে যারা অনুষ্ঠানে এই মুহূর্তে রয়েছেন। সৌভাগ্যের দিশারি যারা দেখছেন তারা জানেন যে বৃহস্পতিবারের এই অনুষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে বেশ কিছু গূঢ় কথা আলোচনা করা হয়। আপনারা তো যারা TV র সামনে বসে রয়েছেন তারা সবাই জানেন, বা যারা পরবর্তীকালে ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় অনুষ্ঠান দেখবেন তারাও জানেন যে ভারতবর্ষের আধ্যাত্মিক গুরুত্ব এটা কিন্তু বহু পুরনো দিন থেকে চলছে, অর্থাৎ এটা চিরায়ত একটা সত্য। এবং সেই সঙ্গে সঙ্গে শুধু আধ্যাত্মবাদ বা আধ্যাত্মিক বা আধ্যাত্মিকতা বা আধ্যাত্মের আধার ভারতবর্ষ নয়, ভারতবর্ষের সঙ্গে একটা অতি নিগূঢ় তন্ত্রের যোগ রয়েছে। কারণ ভারতবর্ষের উত্তর থেকে দক্ষিণ, পূব থেকে পশ্চিম বেশ কিছু জায়গায় কিছুটা প্রকাশিত, কিছুটা অপ্রকাশিত, কিছুটা গোপন, কারণ তন্ত্রক্রিয়াটাই একটা গুপ্তক্রিয়া। তো তার উপরে ভিত্তি করে বিভিন্ন তান্ত্রিক পীঠস্থান রয়েছে ভারতবর্ষে বিভিন্ন জায়গায়। তন্ত্রকে কিছু কিছু ক্ষেত্রে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে কিছু মানুষ, কিন্তু তন্ত্রের চিরায়ত ইতিহাস, পূর্বকথা, অতীত এটা অত্যন্ত সম্ভ্রান্ত এবং সমৃদ্ধিযুক্ত। কাজেই আজকে একটা মানুষের মধ্যে কনফিউশন বহু মানুষের মধ্যে কাজ করে যে এই যে আমরা অ্যাস্ট্রোলজির অনুষ্ঠান করছি, অর্থাৎ জ্যোতিষ এবং তন্ত্র, এই দুটো জিনিস, দুটো সাবস্টেন্স বা দুটো বিদ্যা, দুটো শাস্ত্র, এটা কি আলাদা নাকি একে অন্যের পরিপূরক? অর্থাৎ জ্যোতিষের সঙ্গে তন্ত্র কিভাবে সম্পৃক্ত বা সংযুক্ত এবং তন্ত্রের সঙ্গে জ্যোতিষের কি কোনো নিগূঢ় যোগ আছে?
এই যে প্রশ্নগুলো, এটা বহু মানুষের মধ্যে রয়েছে। তো আমি কেন ইন্টারেস্টিং বললাম আজকের এই অনুষ্ঠান সৌভাগ্যের দিশারি, কারণ আজকে RAJASREE এর উপরেই ব্যাখ্যা করবেন, এটাই বলবেন। এক। দ্বিতীয়ত আমাদেরকে জানতে হবে যে বিভিন্ন সময় আমরা বলি এই তিথিতে এই কাজ করো, এই তিথিতে এই কাজ করো। সামনে ধরুন বকুল অমাবস্যা রয়েছে, অ্যাজ এক্সাম্পল আমরা বললাম যে এই সময় এই কাজটা করো। এই যে সময়কে উল্লেখ করে দেওয়া, যোগ উল্লেখ করে দেওয়া, তিথি উল্লেখ করে কোনো কাজকে করতে বলা, সেটা গ্রহদোষ প্রতিকার হতে পারে, সেটা কোনো ধরনের শুদ্ধিকরণ হতে পারে, সেটা কোনো আধ্যাত্মিক ক্রিয়া হতে পারে। আমরা কেন উল্লেখ করি? কেন আমরা বছরের পার্টিকুলার একটা সময়ই দুর্গাপুজো করি? শীতকালে ওয়েদার ভালো, আমরা তো এটা হতে পারতো যে 25শে ডিসেম্বর আমরা দুর্গাপুজোর অ্যারেঞ্জমেন্ট করতে পারতাম, কেন হয় না? কালী পুজো, দীপাবলির একটা নির্দিষ্ট দিন থাকে, আমাদের মনে হতে পারতো এটা জানুয়ারিতে বেশ সুন্দর ওয়েদার থাকে, চারিদিকে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, শীতকাল, কেন আমরা জানুয়ারিতে করলাম না? এই কারণগুলোই আজকে আমরা জানবো। আমার সঙ্গে অত্যন্ত প্রিয় আমাদের জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশ সাধিকা RAJASREE উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানে। আমি স্বাগত জানাবো আপনাকে প্রথম এক। দ্বিতীয়ত এই দুটো প্রশ্ন বেছে আজকের অনুষ্ঠানে আলোচনা করবার যে ইচ্ছা আপনি প্রকাশ করেছেন বা যে সিদ্ধান্ত আপনি নিয়েছেন তাকে আমি স্বাগত জানাই এবং সম্মান করি।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
হুম হুম
দেখুন, এই অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষতন্ত্র, এই যে ব্যাপারগুলো, সবাই চায় অ্যাকচুয়ালি ভালো থাকতে, প্রত্যেকটা মানুষ চায় ভালো থাকতে। এবার কেউ ভালো থাকতে পারে, অনেকে ভালো থাকতে পারে না। যখন কেউ ভালো থাকতে পারে না, কিছু কোনোভাবেই সে ভালো থাকতে পারছে না, তখনই কিন্তু গ্রহ প্রতিকার বা গ্রহ সংস্কারের প্রশ্ন।
একদম
গ্রহ সংস্কারের মাধ্যমে আপনার হরোস্কোপের যে অশুভত্ব আছে, সেই অশুভত্বকে খণ্ডন করা যায় এবং অশুভত্বকে খণ্ডন করে কিন্তু শুভ জীবন লাভ করা যায়। অনেক মানুষের ক্ষেত্রেই আমি দেখেছি যে জীবনে অনেক রকমের বাধা, বিঘ্ন, অপ্রাপ্তি, অশান্তি, যা চাইছে পাচ্ছে না, যেটা করতে চাইছে সেটা মনের মতো হচ্ছে না, কিন্তু সেই জায়গাটাকে ঠিক করা যায় এবং অবশ্যই ঠিক করে সেই জায়গাটা থেকে শুভ ফল পাওয়া যায়। মেন কথা হচ্ছে শুভ ফল প্রাপ্তি, এবং শুভ ফল প্রাপ্তি কিন্তু সমস্ত কিছু থেকেই আপনাকে ভালো জায়গায়, একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যেতে পারে। তিথি, নক্ষত্র, যোগ এগুলো সবসময় ভীষণ গুরুত্বপূর্ণ। আমি বা আপনি চাইলেই কিন্তু যে কোনো দিনে যে কোনো পুজো বা যে কোনো কিছু করতে পারবেন না। সব কিছুর একটা নির্দিষ্ট তিথি আছে। যেমন দেখবেন আমাবস্যাগুলো, বছরের যে 12টা বা 13টা আমাবস্যা অত্যন্ত ভারী হয় এবং আমাবস্যার দিনে কিন্তু যথেষ্ট বেশি সংখ্যক গ্রহ সংস্কার হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাবস্যাতেই লোকে গ্রহ সংস্কারটা ম্যাক্সিমাম ক্ষেত্রে করে। আমাবস্যা একটি ভারী, অত্যন্ত ভারী তিথি এবং সেই সময় করা গ্রহ সংস্কার, এর মধ্যেও আবার কিছু অমাবস্যা আছে ভেরি স্পেশাল। সেই সব অমাবস্যায় যদি আপনি আপনার সমস্যাকে ঊর্ধ্বে উঠতে চান, সমস্যা থেকে ঊর্ধ্বে উঠতে চান, অবশ্যই কিন্তু আপনাকে গ্রহ সংস্কার করানো যাবে এবং আপনি সেখান থেকে শুভ ফল পাবেন। একটা কথা আছে, সময়ের এক ফোঁড়, অসময়ের 10 ফোঁড়।
এক ফোঁড়ে যখন শুভ সময় তখন এক ফোঁড়ে যে কাজ হবে, যখন অশুভ সময় তখন 10 ফোঁড়েও হয়তো সেই কাজটা কিছুতেই সম্পন্ন হলো না। এবং আমাদের প্রত্যেকের জীবনেরই লক্ষ্য হচ্ছে যেটা আমরা চাইছি সেটা প্রাপ্তি হোক প্রত্যেকের জীবনে, যার যেরকম বয়স, যার যেরকম অবস্থা, যার যেরকম সময়, সবাই কিন্তু চায় আলটিমেট যে আমি যে কন্ডিশনে আছি তার থেকে যেন আরও বেটার কন্ডিশনে থাকতে পারি, বেটার জায়গায় যেতে পারি।
বেটারমেন্টটাই সবাই চায় আর কি।
হ্যাঁ, সবাই চায় বেটারমেন্ট, সবাই যে
একদম, মানে at the end of the day এটাই মানুষের লক্ষ্য আর কি, যে বয়সেরই হোক আর কি।
হ্যাঁ, সে পড়াশোনা থেকে আরম্ভ হোক, কর্মজীবন হতে পারে, ব্যবসা হতে পারে, অর্থের জন্য সব কিছুই আলটিমেট কিন্তু লোকে চায় ভালোটা।
দিদি একটা জিনিস খুব পরিষ্কার যে জ্যোতিষ এবং তন্ত্র যে যেভাবে করুক, যে যেভাবে ব্যাখ্যা করুক, এই উভয়ের কাজই কিন্তু মানুষের বেটারমেন্ট, upliftment of the life, lifestyle development.
হুম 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 আসলে হ্যাঁ, আসল কথা একটাই, হ্যাঁ, betterment, Betterment একদমই তাই, বেটারমেন্ট এবং ভালো থাকা।
হ্যাঁ, তো এই দুটো যখন ভালো থাকা, এই দুটো যখন একসঙ্গে হয়ে যাচ্ছে তার প্রভাবটা কি অনেক বেশি হয় সেক্ষেত্রে?
হ্যাঁ, ভালো থাকা, হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি হয়, অবশ্যই অনেক বেশি হয়।
হুম হুম
কেন? যখন আমরা গ্রহ সংস্কার করছি তখন কিন্তু টোটাল হরোস্কোপের গ্রহ সংস্কার করা হচ্ছে। এবার এর মধ্যে গ্রহ সংস্কার যারা করেছেন তারা জানেন জীবনে এখন সমস্যা তাদের অনেক কমে গেছে, তারা এখন সেই পূর্বতন সমস্যাগুলিকে তাদের ফেস করতে হয় না। অনেকের জীবনে অনেক রকম অপ্রাপ্তি ছিল, কারো সন্তানকে নিয়ে অপ্রাপ্তি, সন্তান ঠিকমতো কথা শুনছে না, কিন্তু ঠিকমতো যদি সঠিক গ্রহ সংস্কার করা যায় দেখা যাবে সন্তানও পরিবর্তন হচ্ছে, সন্তানও চেঞ্জ হচ্ছে, সন্তান কথা শুনে চলছে। কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছুতেই বিবাহ ম্যাচিওর করছে না, কিন্তু ওই যে আবারও বলছি, সঠিক গ্রহ সংস্কার, সঠিক গ্রহ প্রতিকার কিন্তু যে কোনো ব্যাপারে, সেটা কর্মপ্রাপ্তি হতে পারে, অর্থপ্রাপ্তি হতে পারে, বিবাহ প্রাপ্তি হতে পারে, যে কোনো বিষয় যেটা আপনি চাইছেন কিছুতেই সেটা হচ্ছে না, গ্রহ সংস্কার কিন্তু সেই জায়গাটাকে এনে দিতে পারে, যথেষ্ট ভালোভাবে এনে দিতে পারে।
একদম। আমরা কি ফোন নেব?
হ্যাঁ, যদি ফোন থাকে হয়।
হ্যাঁ, একজন রয়েছেন ফোনে। হ্যালো, কে আছেন?
হ্যালো, হ্যাঁ নমস্কার RAJASREE দিকে, দেবাশিস তোমাকেও।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, আর আমি আমার মেয়ের সম্বন্ধে একটু জানবো।
আপনার সম্পর্কে জানবেন?
মেয়ে, আমার মেয়ে।
আপনার মেয়ের সম্পর্কে জানবেন।
আচ্ছা,
বেশ, বলুন, মেয়ের জন্ম তারিখ বলুন।
23/1/1992।
23/1।
হ্যাঁ
23শে জানুয়ারি 1992, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাইম বলুন।
সময়
বর্ধমানে কাটোয়া, দুপুর 12টা 58।
আগে সময়
দুপুর 12টা বেজে 58 মিনিট।
দুপুর 12টা 58।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে বর্ধমান হচ্ছে বার্থ প্লেস।
হ্যাঁ
আচ্ছা, এই আলোচনা শুনছেন বা দিদির প্রোগ্রাম দেখা হয়?
হ্যাঁ হ্যাঁ দেখি, খুব ভালো লাগে দিদির প্রোগ্রাম দেখি, ওনার অনুগত হয়েই ফোনটা করেছি যদি।
বেশ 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 বেশ, ঠিক, ওকে। শুনে নিন আগে মেয়ে ছকে কি আছে, তা আপনি একটু শেয়ার করবেন তারপরে। হ্যাঁ, আগে শুনে নিন, তারপর শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখা যাচ্ছে 23শে জানুয়ারি 1992 বৃহস্পতিবার দুপুর 12টা 58, বর্ধমানে জন্ম, বৃষ লগ্ন, সিংহ রাশি। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে লগ্ন হচ্ছে বৃষ, কৃত্তিকা নক্ষত্র। হরস্কোপে আমি যেটা বলবো, বৃহস্পতি সিংহে বক্রী অবস্থায় রয়েছে, বাকি গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে। যেটা আমি এই হরস্কোপ প্রসঙ্গে বলবো সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো স্টুডেন্ট হওয়ার কথা এবং কোনো রকম চিকিৎসা রিলেটেড পড়াশোনা হওয়ারই, মেডিকেল রিলেটেড পড়াশোনা হওয়ার যোগ হরস্কোপে রয়েছে। হরস্কোপে পড়াশোনার ক্ষেত্র নিয়ে কোনো কথা বলার নেই, যথেষ্ট ভালো পড়াশোনা এবং পরবর্তীতে যথেষ্ট ভালো অর্থ রোজগারের জায়গাও রয়েছে। কিন্তু হরস্কোপে যেটা রয়েছে সেটা হচ্ছে একটু সমস্যাও রয়েছে। সমস্যাটা হচ্ছে বিবাহ ম্যাচিওর করার ক্ষেত্রে বাধা। বিবাহের জায়গাটা খুব শুভ দেখাচ্ছে না এবং বিবাহ ম্যাচিওর করার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বাধার ভেতর দিয়ে যেতে হচ্ছে। আপনি একটু শেয়ার করুন।
মানে কেরিয়ারের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, পড়াশুনোর ক্ষেত্রেও কোনো প্রবলেম নেই, যথেষ্ট অ্যাপ্রিহেন্ডিং রেজাল্ট ওর হবে বা হয়েছে এতাবৎকাল।
না
এখন সমস্যা হচ্ছে বিয়ে ম্যাচিওর করা নিয়ে, অর্থাৎ কনজুগাল লাইফে এন্টার করবার ক্ষেত্রে ওর খানিকটা প্রবলেম হচ্ছে। এবার আপনি একটু আমাকে বাস্তবটা শেয়ার করুন, আপনার মেয়ে কি নিয়ে পড়াশুনো করেছে?
হ্যাঁ হ্যাঁ, উনি ঠিকই বলেছেন রাজশ্রীদি, যে মেয়ে একজন ডাক্তার, MBBS pass out করা ডাক্তার।
বাহ, এটাও কিন্তু দিদি উল্লেখ করেছেন যে চিকিৎসা সংক্রান্ত পড়াশোনার দিকে যাওয়ার সম্ভাবনা ছকে দেখাচ্ছে।
আর হ্যাঁ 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 বলেছে, কিন্তু এমডি রেজাল্টটা দিদি যদি একটু দেখেন, এমডির যে পরীক্ষা দিচ্ছে কিন্তু ও যে সাবজেক্টগুলো চাইছে সেটা হচ্ছে না, সেটা চাইছে না, যার জন্য সিটগুলো ছেড়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এমডিতেও কিসের উপর স্পেশালাইজেশন করতে চাইছে?
ও চাইল্ডে পেয়েছিল নর্থ বেঙ্গলে, ছেড়ে দিয়েছে, কারণ ওখানে ঠিক ওর পছন্দ মতো হলো না, ও পরিবেশ বা এর অসুবিধার জন্য ছেড়ে দিয়েছে।
আচ্ছা, মানে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর একটু অসুবিধা হচ্ছিল বলে ছেড়ে দিয়ে চলে এসেছে। হ্যাঁ, এবার
তো
আচ্ছা, এটা আমি
নতুন
এক, হ্যাঁ এক,
দিদিকে জিজ্ঞেস করে নিচ্ছি আপনার জন্য। দিদি, হায়ার এডুকেশন মানে আপনি যেটা বললেন তো একদমই ঠিক, চিকিৎসা সংক্রান্ত পড়াশোনা MBBS করেছে।
হ্যাঁ, হুম হুম হুম
এখন now let's say things about the MD।
MD, হ্যাঁ।
MD করবার ক্ষেত্রে পাচ্ছে কিন্তু চয়েস মতো পাচ্ছে না, চাইল্ডে মনে হয় করতে চাইছে।
দেখুন, আমি একটা কথা বলি, যদি আপনি সঠিক মনের মতো সাবজেক্টটা না পান, অন্য কিছু নিয়ে করুন, কিন্তু এটাকে ছেড়ে দেবেন না, অন্য কিছু নিয়ে করুন। যদি আপনার মনে হয় যে আমি যেটা চাইছি পার্টিকুলার সেইটা আমি পাচ্ছি না, সেক্ষেত্রে আপনি অন্য কিছুর কথা ভাবতে পারেন।
এবারে
আর একটা কথা আমি বলবো যে সবসময় যে আমি যেটা চাইছি সেটাই আমার সবসময় হবে, এটা কিন্তু হয় না। সুতরাং আপনি,
দিদি ওর তো খুব জেদ, ওইটাই চাই, ওটাই আমার সাধনা, ওটাই আমার শখ, এটাই ওর তো প্রচন্ড দিদি, আপনি তো চার্ট দেখে বুঝতেই
এটা তো মুশকিল।
আমি
তাহলে আমি
পারছেন।
আপনার জন্য আমি একটা কাজ দিদি করতে পারি, সেটা হচ্ছে যে ওর কি বাড়ি থেকে বাইরে গিয়ে পড়াশুনো আছে, এটা আমি দিদির থেকে জিজ্ঞেস করে আপনাকে বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাতেও উত্তরবঙ্গ পাক আর দক্ষিণবঙ্গ পাক এই ফেলাসির মধ্যে না থেকে অন্তত পক্ষে উত্তরবঙ্গে করুক, এটা তো ভালো জায়গা। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ কেন, কি অসাধারণ জায়গায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ, কেন করছে না ওখানে?
হ্যাঁ হ্যাঁ, করা যেতে পারে, অবশ্যই করা যেতে পারে উত্তরবঙ্গে।
বাড়ি থেকে কি বাইরে গিয়ে পড়াশোনা সম্ভব ওর?
হ্যাঁ, সম্ভব, সম্ভব।
সম্ভব।
বাইরেই পড়াশোনা করছো, এনআরএস মেডিকেল কলেজে পড়াশোনা করেছে, বাড়ির বাইরেই করছে।
হ্যাঁ,
ও আমার বাড়ি হাওড়ায়, ও পড়ে কলকাতায়, থাকে ও কলকাতায়।
হুম।
আমরা
না, বাড়ি হাওড়ায় আর কলকাতায় থাকলে হ্যাঁ, সেটাকে আমরা দূর বাইরে গিয়ে বলবো না।
হাওড়া কলকাতা পাশাপাশি, সেই বাইরে গিয়ে বলবো না, সেটাই কথা।
হ্যাঁ, আমরা বাইরে গিয়ে বলবো যদিও নর্থ বেঙ্গলে করে বা অন্য কোনো ইউনিভার্সিটি থেকে করে, মেডিকেল ইউনিভার্সিটি থেকে করে, সেটা ওর বাইরেরও যোগ আছে।
হ্যাঁ,
ওকে তাহলে এখানেই স্টিক যখন ও থাকবে, ওর যখন এটা ড্রিম, এখন তাহলে সেটা কেন প্রবলেম হচ্ছে সেটা নিয়ে একটু আলোচনা করতে হবে। তাহলে দিদির সঙ্গে এসে কথা বলুন। আর কিন্তু বেসিক্যালি আপনার মেয়ের বিয়ের জায়গাটা কিন্তু প্রবলেম রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, বিয়ের জায়গাটা, ওর কি বিয়ের জন্য মানে দেখাশোনা হচ্ছে?
হ্যাঁ, যোগাযোগ করছি কিন্তু পাচ্ছি না, ওর লেভেলের আমি পাচ্ছি না।
ম্যাচিওর করছে না, ম্যাচিওর করছে না।
হ্যাঁ,
হ্যাঁ
ওর লেভেলে একটু কাস্টেরও ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও তো বন্ধু বান্ধবরা বলছে ইন্টার কাস্টে, আমার মেয়ে ইন্টার কাস্টে করতে চাইছে না।
হুম হুম যাই হোক, এখন তো
হ্যাঁ,
আর দেখুন এখনকার দিনে সেটাই কথা, এখনকার দিনে লোকে এত কাস্ট মানে না, সেটাই কথা।
হ্যাঁ, intercaste is not a matter. যাক, এখন ও যখন চাইছে আর কি করা যাবে, তাহলে ওয়েট। কিন্তু বিয়ের জায়গায় দেখুন প্রবলেম আছে, এটা নিয়ে আপনাকে আলোচনা করতে হবে।
এবং
মানে অ্যাস্ট্রোলজিক্যালি ওর সেই সমাধান যদি করা যায় তাহলে হয়তো ওর মনের পরিবর্তন ঘটবে আগামী দিনে, এবং সেটাই হয় বেসিক্যালি। হুম
মানে অ্যাকচুয়ালি এ একটু রিজিড, একটা জিনিস
এখন বিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, রিজিড, ডেফিনেটলি ডেফিনেটলি।
পরিষ্কার বোঝা গেল যে ও একটু রিজিড। হ্যাঁ
কারণ আজকের দিনে মেয়ে যে মানে ডাক্তারি পড়ছে, তার আরও বেশি প্রো হওয়া উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ।
মানে don't take it otherwise, but আমি জানি না কেন এটা হয়েছে, এটা হয়তো আপনাদের পারিবারিক কোনো সূত্রে প্রাপ্তি। আপনি একটু এসে আলোচনা করলে অন্তত বিয়ের জায়গার সমস্যাটা দূর করা যেতে পারে। হুম
একটুখানি প্রস্তুতি নিয়ে যা ঘুরতে যেতে পারছি আমি, অর্থনৈতিক একটু প্রস্তুতি।
হ্যাঁ, না, অর্থনৈতিক ব্যাপার হচ্ছে আপনি রাজশ্রীদির সঙ্গে কথা বলতে পারেন, আপনি হেল্পলাইন নাম্বারে ফোন করে যোগাযোগ করে। এবার মানে এটা তো একটা কেরিয়ারের ব্যাপার ওর, দ্বিতীয়ত হচ্ছে বিয়ের ব্যাপার, অনলাইনে করা যেতে পারে।
আর আমাদের তো অনলাইন আছে, আজ বৃহস্পতিবার, আজকেই বৃহস্পতিবারই অনলাইন থাকে।
বৃহস্পতিবার আপনি অনলাইনে থাকেন। এখন ব্যাপারটা কি, চেম্বারে আসারও প্রয়োজন হয় না সব ক্ষেত্রে, বুঝতে পেরেছেন? আপনি অনলাইনেও করতে পারেন, একবার মানে কনসাল্ট করে দেখে নিন। হ্যাঁ, কারণ আমি কি বলবো যে সব ক্ষেত্রেই যে বিরাট অর্থের প্রয়োজন সেটা কিন্তু নয়। আপনাকে আমি জাস্ট একটা আভাস দিয়ে রাখলাম।
ঠিকই কথা।
ছক দেখার পরে সিদ্ধান্ত নেওয়া হবে, তার মধ্যে কোয়ালিটি আছে, তার মধ্যে কোয়ান্টিটি আছে, প্রত্যেক কিছু বিচার্য বিষয়।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
রাজশ্রীদের কাছে কিন্তু এটা ঠিক, আপনি কোন বিভিন্ন জিনিসের বিভিন্ন কোয়ালিটি আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আপনি বাড়ি ডেকোরেট করাতে গেলে সেটা 5 লাখেও হবে, 15 লাখেও হবে, 25 লাখেও হবে, তো না, সব রকমই আছে।
হ্যাঁ, সব রকমই আছে, যার যেরকম ক্ষমতা।
কোনোটা এবার কোনোটা খারাপ নয়, কোনোটা হয়তো আপনার একটু বেশি সময় লাগবে, কোনোটা একটু দ্রুত হবে।
হ্যাঁ
ভালো জিনিস তো সবসময় ভালো। বেশ, thank you very much phone করবার জন্য। এবার আমি চেম্বার বলে দিই আপনাদেরকে। প্রথম দেখুন বকুল অমাবস্যা, 30th of this month. Bakul Amavasya আমি আগেও বলেছিলাম যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছুক্ষণ আগে দিদি বললেন যে সমস্ত অমাবস্যাগুলো ভারী হয়, অর্থাৎ এফেক্টিভ হয়, ফলদায়ক হয়, ফলদায়ক হয়।
হ্যাঁ, ফলদায়ী।
তো কাজেই এই সময় বকুল অমাবস্যায় মহাতান্ত্রিক তিথির আগে আপনারা যে সমস্ত জায়গায় পাচ্ছেন রাজশ্রীদিকে, সেটা হচ্ছে 20 তারিখ শুক্রবার বর্ধমানে হোটেল নিশিদিন, শর্মা ম্যানশন, তিনকোনিয়া বাস স্ট্যান্ড।
হ্যাঁ
ভেন্যুগুলো সবটাই এক, অলমোস্ট চেঞ্জ হয় না খুব একটা। 21 তারিখে 21/12 শনিবার দুর্গাপুরে হোটেল রিলায়েন্স, বেনাচিতি ভিরিঙ্গি মোড় দুর্গাপুরে। 22 তারিখে হচ্ছে রবিবার আসানসোলে হোটেল পূর্বাশা ইন্টারন্যাশনাল, বানপুর মোড় আসানসোল। 23 তারিখে সোমবার হাওড়া ময়দান সুখসারি, হাওড়া ময়দান শরৎ সদনের উল্টো দিকে। 24 তারিখে হচ্ছে গড়িয়াহাট ভাগ্যচক্র, গড়িয়াহাট মোড় খাদিমসের শোরুমের পাশে। 25 তারিখে হচ্ছে শ্যামবাজারে জুপিটার, শ্যামবাজার ফড়িয়াপুকুর বাস স্টপেজ, টকিজ সিনেমা হলের পাশে শ্যামবাজার। 26 তারিখে হচ্ছে বৃহস্পতিবার অনলাইন। অ্যাজ ইউজুয়াল আমি বলতে চাইবো আজও বৃহস্পতিবার, অর্থাৎ প্রত্যেক থার্সডে অনলাইন থাকে। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই যোগাযোগ করতে পারেন, অনলাইনে প্রেডিকশন করা যায় এবং রেমেডিও কিন্তু ভিপি যোগে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। 28 তারিখ হচ্ছে শনিবার উত্তরবঙ্গের শিলিগুড়িতে hotel Manila, Pradhannagar Hillcart road, Siliguri junction বিপরীত দিকে। মালদা, রায়গঞ্জ, বালুরঘাট, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আশেপাশের দর্শকেরাও আপনারা শিলিগুড়িতে পাবেন, যাতে শিলিগুড়িতে আসতে পারে। এখন শিলিগুড়িতে যাওয়া অনেক সুবিধা হয়েছে, ট্রেন, বাস সব কিছু অ্যাভেলেবেল।
সব আছে, সবই আছে, ফ্লাইট সবই আছে, হ্যাঁ সব জায়গাগুলোই কভার করা যায়।
মানে এই যে এই সমস্ত জায়গাগুলো, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, মুর্শিদাবাদ, মালদা, এই যে এই অংশগুলোর থেকে এখন যাওয়া কিন্তু অনেক সুবিধে। আগে যেটা শিলিগুড়িতে শুধু ট্রেনে যেতে হতো, এখন কমপক্ষে 10টা বাস পার ডে যায়, পার ডে কলকাতা থেকে একদম শিলিগুড়ি পর্যন্ত, এনজেপি পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, বাস, ফ্লাইট সব কিছু আছে, ট্রেন সবই আছে।
হ্যাঁ, ফ্লাইট সব কিছু আছে, সব কিছু আছে।
হ্যাঁ
আচ্ছা, এবং উল্লেখ করে দিই আরেকটা কথা, যেটা আপনারা এই যে ফ্লাইটের কথা দিদি বললেন, এখন এই মানে বকুল অবসর আগে আমি জাস্ট আজকে সকালে একটা কারণে ফ্লাইট দেখছিলাম, ফ্লাইটের রেটও অনেক কম আছে, এটা আপনাদের ইনফরমেশন দিয়ে দিলাম এখন এই মুহূর্তে। 5 তারিখে হচ্ছে রবিবার কৃষ্ণনগরের Trinath lodge, station road, Krishnanagar স্টেশনের সামনে। 6 তারিখ হচ্ছে সোমবার, অর্থাৎ 6 জানুয়ারি 2025, ব্যারাকপুরের সৌভাগ্যচক্র, 15 নম্বর রেলগেটের পাশে ব্যারাকপুর। 12/1 রবিবার খড়গপুর হোটেল স্বাগত, IT bypass road খড়গপুরে, এইগুলো রয়েছে। আর বকুল অমাবস্যায় মহাতান্ত্রিক তিথির আগে আপনার এই সমস্ত চেম্বারগুলো, অর্থাৎ বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, হাওড়া, গড়িয়াহাট, শ্যামবাজার, অনলাইন এবং শিলিগুড়ি, এই সবগুলো চেম্বারেই আপনি পাবেন। তো কাজে এবার ডিপেন্ড করছে যে আপনি কতটা ইতিবাচক আপনার ক্ষেত্রে আপনি কতটা ইতিবাচক। এটা আমি বিশ্বাস করি টিভিতে হাজার হাজার প্রোগ্রাম করে বাড়ি থেকে হাত ধরে টেনে আনা যায় না, যে যার প্রয়োজনে তিনি আসবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, প্রয়োজনটা আপনার।
দেখুন, একদম তাই। আর একটা কথা হচ্ছে, আর একটা কথা খুব গুরুত্বপূর্ণ, তিথি, নক্ষত্র, যোগ, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম
একটা কথা আছে, সময়ের এক ফোঁড় অসময়ের 10 ফোঁড়।
হুম
অকাল বৃষ্টিতে শস্য কিন্তু নষ্ট হয়, কিন্তু যখন সময়ে বৃষ্টি হয় তখন কিন্তু শস্য নষ্ট হয় না, সেই শস্যটা কাজে লাগে।
হুম হুম একদমই তাই।
সুতরাং এই কথাগুলো সবসময় একটু মেনে চলতে হবে বা মনে রাখতে হবে।
হুম
আমি যেটা বলবো, সঠিক সময় যখন বৃষ্টি হয়, দেখুন ধরিত্রী শস্য শ্যামলা হচ্ছে, সব কিছু হচ্ছে, আবার সেই বৃষ্টিটাই যখন অকালে হচ্ছে তখন কিন্তু শস্য নষ্ট হয়ে যাচ্ছে, ফসল নষ্ট হয়ে যাচ্ছে। জীবনের ক্ষেত্রেও কিন্তু এই কথাগুলো প্রযোজ্য। এই কথাগুলো শুধু বৃষ্টির ক্ষেত্রে নয় বা মাটির ক্ষেত্রে নয়, জীবনের ক্ষেত্রেও কিন্তু এই কথাগুলো ভীষণভাবে প্রযোজ্য। আপনারা দেখবেন প্রত্যেকটা অমাবস্যায় বিভিন্ন মাতৃমন্দিরে কিভাবে কত মানুষ, অসংখ্য মানুষ জড়ো হন। কেননা অমাবস্যা সবসময় ভীষণভাবে পাওয়ারফুল হয় এবং যে কোনো রকম গ্রহদোষ কাটানোর জন্য বিশেষ ইম্পর্টেন্ট তিথি।
এই বছরের শেষ অমাবস্যা হচ্ছে 30 তারিখে, বকুল অমাবস্যা।
হ্যাঁ হ্যাঁ, বকুল অমাবস্যা।
কে আছেন ফোনে? হ্যালো, কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো, আমি বালিগঞ্জ কসবা থেকে বলছিলাম।
বেশ, স্বাগত আপনাকে। কার সম্পর্কে জানবেন দিদিভাই?
আমি আমার ছেলের সম্পর্কে জানবো।
ছেলের সম্পর্কে বলুন, ছেলের জন্ম তারিখ বলুন।
আমার ছেলের জন্ম 14ই ডিসেম্বর 88।
কত
14ই ডিসেম্বর 1988।
হ্যাঁ, 1988।
বেশ, টাইমটা বলুন।
টাইমটা হচ্ছে বেলা 1টা 5।
বেলা 1টা বেজে 5 মিনিট। জন্মস্থান বলুন।
জন্মস্থান কলকাতা।
ভালো লাগে প্রোগ্রাম?
ভীষণ ভালো লাগে।
আচ্ছা, TV তে প্রোগ্রাম দেখেই মনে হলো যে ছেলের জন্য জানা উচিত, নাকি অন্য কেউ আপনাকে বলেছে?
না না, আমার ভাই, আমার যে দাদা একজন, সে গেছিলেন ওনার কাছে, উনি ও তখন ওই ইঞ্জিনিয়ারিং পড়তো আমার দাদা, খুব অসুবিধে হচ্ছিল।
হ্যাঁ, হুম,
তারপরে ওই সে ওইটা কাটিয়ে দিয়ে ইঞ্জিনিয়ারিং পাশ করে এখন তো বিরাট চাকরি করে।
বিরাট চাকরি করে। আচ্ছা, বেশ ভালো।
হ্যাঁ,
রোজগার কেমন হচ্ছে? বিরাট বিরাট রোজগার করে নাকি কম কম রোজগার করে?
বিরাট রোজগার করে, বিরাট রোজগার করে।
বিরাট বিরাট।
খুবই ভালো।
এই বিরাট যে কত বিরাট তো আমরা জানি না, বাট ভালো রোজগারই ভালো। তা দেখুন, অ্যাস্ট্রোলজি প্রতিকারে যে সলিউশন হয় এটা কিন্তু বারবার মানুষের সামনে আপনারাই বলেন, আমরা বলি না। বেশ, আপনি শুনুন, আজকে তাড়াতাড়ি, সময় কম আছে, ছেলের সম্পর্কে।
হ্যাঁ, আচ্ছা, 14/12/1988, সেদিন ছিল বুধবার, দুপুর 1টা 5 PM, Kolkata.
হ্যাঁ,
মীন লগ্ন কুম্ভ রাশি, মীন লগ্ন কুম্ভ রাশি, ধনিষ্ঠা নক্ষত্র, ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা দেখছি, লগ্ন মীন, আচ্ছা আমি মেন হরস্কোপে চলেই যাচ্ছি কেন সময় হাতে নেই। লগ্ন হচ্ছে মীন, হরস্কোপে যেটা দেখছি বৃহস্পতি বৃষতে বক্রী অবস্থায় রয়েছে, বাকি গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে। আচ্ছা, যেটা আমি বলবো এই হরস্কোপ প্রসঙ্গে সেটা হচ্ছে এই হরস্কোপে কমার্স রিলেটেড পড়াশোনার জায়গা দেখাচ্ছে, কমার্স রিলেটেড পড়াশোনার জায়গা দেখাচ্ছে।
আচ্ছা
আর একটা কথা আমি যেটা বলবো সেটা হচ্ছে এই হরস্কোপে কিন্তু যেটা আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে বিজনেস করারও একটা জায়গা হরস্কোপে দেখাচ্ছে। কোনো বিজনেস নিজের মতো কোনো কিছু করা, নিজস্ব কিছু করা, সেটাও কিন্তু হরস্কোপে দেখাচ্ছে।
আচ্ছা, মানে সেলফ বিজনেস আর কি।
হ্যাঁ, নিজস্ব সেলফ বিজনেস, সেলফ বিজনেসের জায়গাও রয়েছে, পাশাপাশি যথেষ্ট মেধাবী স্টুডেন্টও হওয়ার কথা।
আচ্ছা, বেশ
আপনি একটু শেয়ার করুন।
বেশ, এটা হচ্ছে কেরিয়ার। আপনি একটু বলুন দেখি ছেলে কি করছে এখন?
ভালো, মোটামুটি ছেলে খুব ভালো, অ্যাকাউন্টেন্সি নিয়ে পাশ করার পর অ্যাকাউন্টেন্ট মানে হয়েছে, এখন অ্যাকাউন্টেন্ট ভালোই চাকরি করে লালবাজারের ওখানে।
হুম। আচ্ছা, কোথায় চাকরি করছে?
নিজের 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 বিজনেস লালবাজারের।
হ্যাঁ, নিজের বিজনেস।
বাহ,
হ্যাঁ
একটু আগে আপনি শুনলেন দিদি বললেন কিন্তু ওর বিজনেস করবার একটা যোগ রয়েছে, অ্যাকাউন্টস রিলেটেড বিজনেস,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মানে কি প্রিসাইজ প্রেডিকশন দেখুন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
তার মানেও নিশ্চয়ই কোনো ফার্মের সঙ্গে যুক্ত রয়েছে,
হ্যাঁ, ও ফার্মের সঙ্গে যুক্ত আছে।
মানে নিজেই অ্যাকাউন্টস ফার্ম দিয়েছে এবং সেখানে বাহ, ভেরি গুড।
হ্যাঁ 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 হ্যাঁ।
খুবই ভালো।
হ্যাঁ, অন্য তাহলে এখন আজকে ফোন করা কি কারণের জন্য?
হুম। আমি বিয়ের ব্যাপারে জানতে চাইছি, বিয়েটা হচ্ছেই না।
আচ্ছা, বিয়ে হচ্ছে না,
বিয়ে হচ্ছে না, দাঁড়ান,
না।
চেষ্টা করছেন আপনারা, দেখাশোনা হচ্ছে
ও অনেক অনেক।
লগ্নে কিন্তু মঙ্গল রয়েছে, লগ্নে মঙ্গল মাঙ্গলিক দোষ করছে, জানেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং রাহু এখান থেকে মঙ্গলকে দেখছে, আপনার ছেলের কিন্তু একটু মাথাও গরম হয়, চট করে রেগে যায়।
হ্যাঁ। হুম।
কি?
হ্যাঁ, মাথা গরম।
হ্যাঁ,
হ্যাঁ, আমার কথা হচ্ছে ওর যেটা হচ্ছে সেটা হচ্ছে ও ঠিক কাউকে মানে খুঁত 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 করবে, কোনোটাই ওর ঠিক মতো পছন্দ হতে চাইবে না।
হুম।
একটু মন স্থির, হ্যাঁ এটাই কথা, একটু মন স্থির করুন, ওকেও বলুন মনটা স্থির করে বিয়ের সিদ্ধান্ত নিতে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো হচ্ছে। হুম
বিয়ে হওয়া সম্ভব, বিয়েতে বাধা নেই, কিন্তু ওর নিজের ভেতরের বাধাগুলো ওকে আটকাচ্ছে, ওর নিজের মনটাকে চেঞ্জ করতে বলুন।
হুম।
তাহলে এবার মন চেঞ্জের জন্য আপনি কি করবেন? আপনি তো বহুবার বলেছেন কিন্তু হচ্ছে না, এখন কি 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 করবেন?
হ্যাঁ,
বলে কাজ হচ্ছে না যখন, তাহলে হ্যাঁ, মনকে শান্ত রাখতে গেলে যে আধ্যাত্মিক ক্রিয়া দরকার, ঠাকুরের মন্দিরে গেলে মানুষের কি হয় আপনি বলুন।
না আমি যাবো ওনার কাছে একবার গড়িয়াহাটে।
হ্যালো,
তো ও সব ঠাকুর পুজো করে, পুরো সব ঠাকুর পুজো করে
আমি তা বলছি না, ঠাকুরের মন্দিরে
না না,
মাঙ্গলিক দোষের জন্যে। হুম।
গেলে আমাদের মন কি হ্যাঁ, তাহলে সেই আধ্যাত্মিক প্রতিক্রিয়ার
মনে শান্তি হয়।
আর এটার জন্য মাতা পার্বতী এবং গণেশের একটা মিলিত পুজোও আছে, যেটা করলে ওই যে কিছুতেই বিয়েতে রাজি হচ্ছে না, ও কিন্তু মত দেবে।
ক্রিয়ার মধ্যে আসতে হবে আপনাকে। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছেন?
হুম হুম হুম
এই কারণের জন্যই বলা হয় যে আধ্যাত্মিক ক্রিয়া, এবং সেদিকে আপনারা জানেন রাজশ্রীদির কথা আমি নতুন করে কি বলবো, আমি তো অনেক নতুন মানে এই অ্যাঙ্কারিং করতে আসার ক্ষেত্রে।
হুম হুম হুম
তো এখন যারা দীর্ঘদিন ধরে অনুষ্ঠান দেখেন তারা জানেন যে আধ্যাত্মিক ক্রিয়া, তন্ত্রক্রিয়া ইত্যাদি নানান কাজ, এবং এই যে গণেশ তন্ত্রের কথা বললেন, বিভিন্ন গণেশের রূপ বলেছিলেন দিদি, শুনেছিলেন আপনি? সেটা বলেছিলেন।
হুম হুম।
তো যাই হোক, এবার সেগুলো আপনাদের একটু স্টেপ নিতে হবে, কতটা ইতিবাচকভাবে এগোনো যায় সেদিকে নজর রাখতে হবে। আজকে আর হাতে সময় নেই, আপনারা অবশ্যই আজকের অনলাইনে আসুন, আজকে বৃহস্পতিবার অনলাইন রয়েছে।
না,
আজকে এখানে অনুষ্ঠান শেষ করব, অবশ্যই পরবর্তী অনুষ্ঠানে আবারও দেখা হবে রাজশ্রীদির সঙ্গে। নমস্কার রাজশ্রীদিকে, নমস্কার সবাইকে।
নমস্কার, নমস্কার।
RAJASREE এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজশ্রীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নাম্বারে 9830693509। পরিষেবা চার্জেবল।